সাতাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস, ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে, সেটা এই সাতাশে জুলাই থেকে আমাদের পালন করার নির্দেশ আছে, একবারে দশই অগাস্ট পর্যন্ত। তাহলে হেপাটাইটিস বি এই ভাইরাসটা নিয়ে আমাদের সচেতন হওয়ার কারণটা কি? কারণ এই ভাইরাসে সারা বিশ্ব সারা বিশ্বে সারা ওয়ার্ল্ডে প্রায় চোদ্দ লাখ মানুষ আক্রান্ত হয়ে মারা যায়। তাহলে আমাদের সচেতন হতে হবে, বিশেষ করে গর্ভধারণের আগে এবং গর্ভ অবস্থায় বা গর্ভধারণের পরেও এই ভাইরাসটাকে টেস্ট করতে হবে মায়েদের। মায়েদের এই টেস্টটা খুবই প্রয়োজন। আর হেপাটাইটিস আক্রান্ত রোগী আমরা কিভাবে জানব? এর বিশেষ কিছু লক্ষণ আছে, সেগুলো হচ্ছে হঠাৎ শরীরের ওজন কি হবে? কমে যাবে। কি বললাম? কমে যাবে। আর খিদে পাবে না, খিদেই লাগবে না, খেতে ইচ্ছা হবে না, ঠিক আছে? আর ঘুম আসবে না, ঘুমে ব্যাঘাত ঘটবে, হঠাৎ ঘুম ভেঙে যাবে। ঘুমোতে ঘুমোতে রাত্রেবেলায় রাত বারোটা বা আরও দশটা বা বারোটা বা একটা সময় হঠাৎ ঘুম ভেঙে যাবে, ঠিক আছে তো? তারপরে শরীর হলুদ বর্ণের হয়ে যাবে। জন্ডিস আক্রান্ত যদি হয় কেউ, কোনো ব্যক্তি, তাহলে হেপাটাইটিস টেস্টের জন্য ডক্টর আমাদের পরামর্শ দেন। এই টেস্টটা হচ্ছে এইচবিএস এজি, মানে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন বলে একটা টেস্ট হয়, সেই টেস্টটা আমাদের করতে হবে। এই এই যে একটা ভ্যাকসিন হেপাটাইটিস বি, এই ভ্যাকসিনটা সবাই সবাইকে দেওয়া হয়েছে, সকলেই পেয়েছে এই ভ্যাকসিনটা। এই টিকাটা সকলেরই নেওয়া আছে, চিন্তার বিষয় নাই। এই টিকা যাদের নেওয়া আছে তাদের কিন্তু এই ভাইরাস আক্রান্ত করতে পারবে না। আর এই ভাইরাস হলেই যে মানুষ খুবই আতঙ্কগ্রস্ত হয়ে যাবে তা নয়। এই ভাইরাস হলে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, কিন্তু এই ভাইরাস যখন পরিমাণে বেড়ে যাবে তখনই তার মধ্যে বিশেষ কিছু লক্ষণ দেখা যাবে এবং এই যে লিভার, লিভারের একটা প্রদাহ সৃষ্টি হবে,
ইনফ্ল্যামেশন।
হুম, ঠিক আছে। আজকের মতন এই ওয়ার্ল্ড হেপাটাইটিস ডেতে যে বললাম সচেতনতার কথা, আজকে এখানে থাক।